নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে রয়েছে আমি সৈকত। চোখ রাখবো বিস্তারিত খবরে। দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জের বীরভূমের সিউড়ি রেল স্টেশনে চলছে পুলিশের নাকা চেকিং। শুক্রবার সিউড়ি রেল স্টেশন সহ রেলের বিভিন্ন কামরায় চলে নাকা তল্লাশি। পুলিশ কুকুরের সাহায্যে চলে চেকিং। সঙ্গে উপস্থিত ছিলেন রেল পুলিশের বিভিন্ন আধিকারিক ও কর্মীরা। যেমনটা জানা যাচ্ছে, দিল্লির বিস্ফোরণ কাণ্ডের জের রীতিমতো পশ্চিমবঙ্গেও চলছে। বীরভূমের সিউড়ি রেল স্টেশনে বর্তমানে চলছে পুলিশের নাকা চেকিং সহ একাধিক সতর্কতা। শুক্রবার সিউড়ি রেল স্টেশন সহ রেলের বিভিন্ন কামরায় চলে নাকা তল্লাশি। পাশাপাশি পুলিশ কুকুরের সাহায্যে রেলের বিভিন্ন কামরায় চলে নাকা তল্লাশি। সঙ্গে উপস্থিত ছিলেন রেল পুলিশের বিভিন্ন আধিকারিক ও কর্মীরা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি জয়ন্ত দাস। জয়ন্ত, এই যে দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জেরে বীরভূমের সিউড়ি রেল স্টেশনে চলছে পুলিশের নাকা চেকিং, আর কি আপডেট উঠে আসছে, কি জানতে পারছো পরবর্তী আপডেট?
একেবারে তুমি যেমনটা বললে, তোমাকে জানিয়ে রাখি, কিছুদিন আগে যে দিল্লিতে যে বিস্ফোরণ হয়েছিল তারপর গোটা কিন্তু রাজ্য জুড়ে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় কিন্তু নাকা চেকিং শুরু হয়। সেরকম কিন্তু বিভিন্ন রাজ্যের বিভিন্ন যে রেল স্টেশন রয়েছে, এছাড়াও যে থানাগুলি রয়েছে তার যে বর্ডার এরিয়া সমস্ত জায়গাতে কিন্তু নাকা চেকিং কিন্তু শুরু হয়ে গেছিল। আজকে যেটা দেখা গেল সিউড়ির যে রেল স্টেশন রয়েছে সেখানে কিন্তু রেল পুলিশের তরফ থেকে কিন্তু নাকা চেকিং করা হয়। সেখানে পুলিশ কুকুর নিয়ে এসে কিন্তু নাকা চেকিং শুরু করা হয়েছে। সেখানে যেরকম হুল এক্সপ্রেস থেকে শুরু করে যে সমস্ত লোকাল ট্রেনগুলি দাঁড়িয়েছিলেন সেই ট্রেনের যাত্রী থেকে শুরু করে সবকিছু, তাদের ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু চেকিং করা হয়। এছাড়াও রেল লাইনের ধারগুলিতেও কিন্তু চেকিং করা হয়েছে কুকুর, পুলিশ কুকুরের মাধ্যম দিয়ে। মূলত যেটা জানা যাচ্ছে যে যেহেতু যেভাবে বিস্ফোরণ হয়েছে, এছাড়াও বীরভূমে যে বেশ কয়েক কয়েক মাসের মধ্যে যেভাবে বোমা পাওয়া যাচ্ছে বিভিন্ন জায়গা থেকে, এছাড়াও যেভাবে পাথর শিল্পাঞ্চলের জন্য যে জিলেটিন স্টিক যেভাবে ব্যবহার হচ্ছে, সমস্ত বিষয় কিন্তু তারা মাথায় রেখে এই নাকা চেকিং তারা কিন্তু করেছেন। এবং যেহেতু ছাব্বিশে জানুয়ারি আসছে, তার আগেও কিন্তু রেল পুলিশের তরফ থেকেও কিন্তু একটা নাকা চেকিং কিন্তু আজকে করা হলো বীরভূমের সিউড়িতে। সৈকত।
অনেক ধন্যবাদ জয়ন্ত। যেমনটা জানা যাচ্ছে, দিল্লি বিস্ফোরণ কাণ্ডের জেরে পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় সতর্কতা। বীরভূম সিউড়ি রেল স্টেশনে চলছে পুলিশের নাকা চেকিং। শুক্রবার সিউড়ি রেল স্টেশন সহ রেলের বিভিন্ন কামরায় চলে নাকা তল্লাশি।